প্রাচীন ও ঐতিহ্যবাহী শৈবধাম জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির জল্পেশ মন্দির। শিবরাত্রি উপলক্ষে সোমবার সকাল থেকেই ভক্তদের ভিড়। সকাল থেকেই পুজো দিতে এবং জল ঢালতে দূর দূরান্ত থেকে দলে দলে ভক্ত আসেন জল্পেশ মন্দিরে। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেন তারা। এবছরের রেকর্ড সংখ্যক ভিড় হয়েছে বলেই মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে জানা গিয়েছে। শিবরাত্রি উপলক্ষে পুজো দিতে প্রতি বছর উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী রাজ্য আসাম এবং প্রতিবেশী দেশ নেপাল, বাংলাদেশ থেকেও দলে দলে ভক্ত জল্পেশ মন্দিরে আসেন। প্রতি বছরের মতো এবছরও দশ দিন ব্যাপী চলবে মেলা। পাশাপাশি মঞ্চে অনুষ্ঠিত হবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। শিবরাত্রি উপলক্ষে বিভিন্ন রঙের আলোয় সাজিয়ে তোলা হয়েছে এই মন্দির। নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশ প্রশাসনের পাশাপাশি রাখা হয়েছে ভলান্টিয়ার, সিভিল ডিফেন্সের পাশাপাশি রয়েছে সিসিটিভির নজরদারি।
নিউ ময়নাগুড়ি জল্পেশ শিব মন্দির আমাদের নামকরা মন্দির, ভিড়ভাট্টা প্রচুর, মানুষ খুশি। এই মন্দির বাবা, এই মন্দিরে খুব জায়রা আছে, তার জন্য লক্ষ লক্ষ মানুষ এখানে আসছে। আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি, এর আগে এসেছিলাম, এখন আসছি।
কি দেখলেন, মানে গতবারের তুলনায় ভিড় কি বেশি আছে?
গতবারের তুলনায় অনেক ভিড় বেশি আছে।
আমি নেপাল থেকে আসছি। নেপাল থেকে? হ্যাঁ। প্রতিবার আসছেন এখানে? প্রতিবার না, আমি একবার আসছি, ছেলের মানত করে গেছিলাম, আজকে ছেলের মানত পূরণ করে যাচ্ছে।
নয়টা হবে।
এখন কটা বাজলো? কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
অনেকক্ষণ।
অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন।
এখন সাড়ে এগারোটা বাজে।
আপনারা যারা স্পেশাল টিকিট কেটেছেন, আপনারা অনুসন্ধান কেন্দ্রের পাশেই রয়েছে একশো টাকার টিকিটের
না, অত না, একটু তো সমস্যা হবেই।
নিরাপত্তা ব্যবস্থা ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
প্রবেশ পথ, আপনারা এদিকে চলে।
উল্লেখ্য, ময়নাগুড়ির এই জল্পেশ মন্দিরে প্রায় সারা বছর ধরেই দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পার্শ্ববর্তী দেশের শিবভক্তরা আসেন। এখানে শ্রাবণ মাস জুড়েও ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। Bureau report, Hindustan News Point.